ভারতের চতুর্থ পতাকা। উনিশশো পাঁচ সালে ইংরেজরা ধর্মের ভিত্তিতে বাংলাকে বিভক্ত করেছিল। এই সময় সারা বাংলা জুড়ে ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। এই প্রতিবাদে এক নতুন জাতীয় পতাকা সামনে আসে। সেটি দেখতে এরকম ছিল। বলা হয় এই পতাকার ডিজাইন করেছিলেন শচীন্দ্র প্রসাদ বসু এবং সুকুমার মিত্র। সব ধর্মের মধ্যে ঐক্য গড়ে তুলতে এই পতাকার উপরে ছিল সবুজ রং, যা ছিল মুসলিম ধর্মের প্রতীক, এবং তার মাঝে আছে পদ্মফুল। মাঝে থাকা হলুদ রং বৌদ্ধ এবং শিখ ধর্মের প্রতীক, আর তার উপরে লেখা ছিল বন্দে মাতরম। আর নিচে আছে লাল রং, যা ছিল হিন্দু ধর্মের প্রতীক। এই লাল রঙের মাঝে ছিল চাঁদ ও সূর্য। পতাকাটি তৈরির উদ্দেশ্য ছিল সমস্ত ধর্মের মধ্যে একতা তৈরি করা। এটি উনিশশো ছয় সালে সাতই আগস্ট কলকাতায় পার্সি বাগানে বঙ্গভঙ্গ রদ করার জন্য যে প্রতিবাদ হয়েছিল সেখানে প্রথমবার ব্যবহার করা হয়েছিল। এই পতাকাটির দুটি নাম হলো লোটাস flag বা ক্যালকাটা flag. ভারতের পঞ্চম পতাকা। উনিশশো সাত সালে জার্মানির রাজধানী বার্লিনে স্বাধীন ভারতের একটি পতাকা উত্তোলন করা হয়েছিল। এই পতাকাটিও তিরঙ্গা ছিল। এই পতাকার উপরের অংশে সাতটি তারা ছিল, যা সপ্তঋষিকে বর্ণনা করে। এটি ডিজাইন করেছিলেন মাদাম ভিকাসি কামা, বীর সাভারকার এবং শ্যামজি কৃষ্ণ বর্মা। ভারতের ষষ্ঠ পতাকা। উনিশশো সতেরো সালে বালগঙ্গাধর তিলক যখন হোমরুল আন্দোলন শুরু করেন তখন তিনি একটি নতুন পতাকা নিয়ে আসেন, যাতে সবুজ এবং লাল দাগের উপরে সাতটি তারা ছিল এবং এটির উপরের ডান দিকে চাঁদ আছে এবং বাঁ দিকের উপরে আছে ইউনিয়ন জ্যাক, যা ছিল ব্রিটিশ শাসনের প্রতীক। এই কারণে এই পতাকাটি ভারতীয়দের মনে বেশি সাড়া ফেলতে পারেনি। ভারতের সপ্তম পতাকা। উনিশশো একুশ সালে গান্ধীজি ভারতের জাতীয় পতাকা তৈরি করার দায়িত্ব দেন পিঙ্গাল ভেঙ্কাইয়াকে, যিনি পঞ্চাশটিরও বেশি দেশের জাতীয় পতাকা নিয়ে অধ্যয়ন করেন। গান্ধীজি বলতেন, ভারতে যেমন হিন্দু এবং মুসলিম বসবাস করে, তেমনই ভারতে অনেক আদিবাসীরাও থাকেন। তাই তাদের সম্মান জানাতে এই পতাকায় একটি রং যোগ করা উচিত। পিঙ্গাল ভেঙ্কাইয়া উনিশশো চব্বিশ সালে একটি নতুন পতাকা ডিজাইন করেন, যা দেখতে এই রকম ছিল। এটির নিচে ছিল লাল রং, যা হিন্দু ধর্মকে চিহ্নিত করে, মাঝে আছে সবুজ রং, যা মুসলিম ধর্মকে চিহ্নিত করে, আর উপরে আছে সাদা রং, যা আদিবাসীদের চিহ্নিত করে। আর মাঝে যে চরকাটি আছে তা হলো প্রগতির প্রতীক। ভারতের অষ্টম পতাকা। উনিশশো একত্রিশ সালে জাতীয় কংগ্রেস স্বাধীন ভারতের পতাকা হিসাবে একটি নতুন পতাকা ডিজাইন করেন। সে সময় কংগ্রেসের নেতারা জানায়, পতাকায় বিভিন্ন রকম ধর্মের রং দেওয়া হলে তা ভারতের ঐক্যকে নষ্ট করবে। এই কারণে পতাকার উপরে দেওয়া হয় গেরুয়া রং, মাঝে ছিল সাদা রং, নিচে ছিল সবুজ রং, আর সাদার উপরে এখানে একটি চরকা ছিল। এই চরকা ছিল কর্মের প্রতীক, অর্থাৎ দেশের সব ধর্মের মানুষ একজোট হয়ে কাজ করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। ভারতের নবম পতাকা। ভারত স্বাধীনতার ঠিক বাইশ দিন আগে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের সংবিধান সভায় একটি বৈঠক রাখা হয়। স্বাধীন দেশের পতাকা কেমন হবে এই নিয়েছিল এই বৈঠক। ডক্টর রাজেন্দ্র প্রসাদ এই কমিটির হেড ছিলেন। এই সময় উনিশশো একত্রিশ সালে জাতীয় কংগ্রেসের পতাকাটিকে বেছে নেওয়া হয়।
তবে একটি রাজনৈতিক দলের পতাকাকে সারা দেশের পতাকা হিসেবে গ্রহণ করতে অনেকেই অসম্মতি জানায়। এই সময় ঠিক করা হয় পতাকার মাঝে থাকা চরকাটিকে সরিয়ে অশোক চক্র রাখা হবে। আর এই সময় পতাকার বিভিন্ন রঙের এবং বিভিন্ন চিহ্নের অর্থ ঠিক করে দেওয়া হয়। উপরের দিকে থাকা গেরুয়া রঙের অর্থ হলো ত্যাগ এবং সাহসের প্রতীক, মাঝে থাকা সাদা রং হলো সততা এবং শান্তির প্রতীক, আর নিচে থাকা সবুজ রং হলো বিশ্বাস এবং সমৃদ্ধির প্রতীক, এবং মাঝে থাকা অশোক চক্রটি সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতীক। এই সময় ওই পতাকাকে কমিটির সকলে মান্যতা দেয়। আর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলে দিল্লির লালকেল্লা থেকে এই তিরঙ্গা পতাকাকে উত্তোলন করা হয়। এই তো গেল পতাকার দীর্ঘ ইতিহাস। চলুন এবার জেনে নিই পতাকার বিষয়ে কিছু আশ্চর্য তথ্য। স্বাধীনতার পর ভারতের নিয়ম ছিল যে স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবস ছাড়া সাধারণ মানুষেরা অন্য কোনো দিন পতাকা উত্তোলন করতে পারবে না। তবে দু হাজার দুই সালে এই indian flag কোডে কিছু পরিবর্তন নিয়ে আসা হয়।